আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ ওয়েম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 নিয়ে আজকের সম্পূর্ণ আলোচনা। এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে A to Z আমরা আজকে এই ভিডিওতে বলে দেব। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার আগে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ওয়েম্যান পদে ৮,৫০০ থেকে ২০,৭৫০ টাকায় ১৩৮৫টি পদে নিয়োগ করা হবে। বয়স ১৮ থেকে ৩০ বছর থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হলে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এখানে। তো ভিউয়ার্স, অনেকেই দেখছি কমেন্ট করতেছেন যে কবে রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে ওয়েম্যান পদে। তো গাইজ, এটা কেউ বলতে পারবে না কবে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে। এটা শুধু অফিস জানে, অফিসিয়াল ওয়েবসাইটই জানে তারা কি কখন আবেদন করবে। তাদের যখন লোক সংখ্যা প্রয়োজন হবে তখন তারাই নিয়োগটি দিবে। তবে খুব সম্ভব এটা জুন বা জুলাইয়ে প্রকাশ করতে পারে, কারণ যেহেতু এখন নিয়োগ বিজ্ঞপ্তিটি পরীক্ষা রেজাল্টগুলো দেওয়া হয়েছে। তো অনেকেই দেখতেছি যে বলতেছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে গেছে, কিন্তু না গাইজ, আমি আজকে আপনাদের ডাইরেক্ট তাদের ওয়েবসাইটে ঢুকে দেখাবো যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয় নাই। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলে তো যারা নিয়োগ বিজ্ঞপ্তিটি আসার সাথে সাথে পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ভিডিওটি আজকে বানানোর উদ্দেশ্যে কি এই যে আগাম আপনাদের বলে দিলাম কী কী যোগ্যতা লাগবে। তো আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি চিন্তা না করে এই যোগ্যতাগুলো অর্জন করেন। তো গাইজ, আসা মাত্রই আপনারা আবেদন করে দিতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়, আপনি পেয়ে যান, তাহলে আপনি আবেদন করতে পারবেন। না হলে গাইজ, আপনি নিয়োগ বিজ্ঞপ্তি যদি নাই পান তাহলে আবেদন করবেন। আর এইসব তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।